হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Chef nazrul ইসলাম আপনাদের আজকে দেখাবো মাছ রান্নার মশলা আমরা রেস্টুরেন্টে যেভাবে করে থাকি তার একটা সিক্রেট রেসিপি। আপনার এই মশলাটা আপনার ঘরে একবার তৈরি করলে আপনার সবাই অনেক মাছের ফ্লেভার টেস্ট হয়ে যাবে যখন আপনি মাছ রান্না করবেন এই মশলা দিয়ে, এবং খেতে অনেক ভালো লাগবে। তো চলুন কী কী মশলা নিয়েছি তার আমি সবগুলো উপকরণের নাম বলে দিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ, এটার নাম হলো মৌরি, অনেকে মিষ্টি জিরাও বলে থাকেন। তারপর নিলাম পিপল, পিপলটা অনেক স্পাইসি হয়। আমি এখানে পাঁচ পিস ছয় পিস পিপল নিয়ে নিয়েছি। আর ব্ল্যাক পেপার নিয়েছি আমি এখানে এক টেবিল চামচ। তারপর নিলাম হোয়াইট পেপার এক টেবিল চামচ। তারপর আমি নিলাম হাফ কাপ পরিমাণ ধনিয়া আস্ত। তারপর নিয়ে নিলাম লং পাঁচ পিস। তারপর নিয়ে নিলাম জিরা হাফ কাপ পরিমাণ। তারপরে নিয়ে নিলাম পোস্ত, এখানে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ, মানে এক কাপের তিন ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ। তারপর নিয়ে নিলাম এখানে আদা হাফ কাপ পরিমাণ। তো আমি যে সবগুলো মশলা নিয়েছি, মশলা দিয়ে আমি আজকে খুব মজাদার একটি মাছ রান্নার Masala recipe আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো আমি সবগুলো উপকরণ আমি একটা বলে মিক্স করে নিচ্ছি, একটা বলে নিয়ে নিচ্ছি। তো আমি কিছু কিছু কথা বলে রাখি, এই মশলাটা দিয়ে আপনারা খুব সহজেই অনেক সুন্দর রেসিপি তৈরি করতে পারবেন। আপনারা এই মশলা দিয়ে আপনারা যদি বাসায় মাছ রান্না করেন অনেক সুস্বাদু হবে এবং অনেক কালারফুল এবং সুন্দর, খেতেও ভালো লাগবে। তো অনেকে অনেকভাবে মশলার করে থাকেন, কে কীভাবে করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তারা আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেল সবসময় দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে যেই রেসিপিটা তৈরি করব, তো এখানে একটা কথা না বলে নয়, আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা চার পিস। তেজপাতাটা আমি এখানে মিডিয়াম, তো তেজপাতার বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার গ্রান এবং টেস্টটা অন্য চেঞ্জ হয়ে যাবে। তো আমি সবগুলো উপকরণ বলে নিয়ে নিলাম। এখন আমি একটু সবগুলো মিক্স করে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, আপনারা অনেকে বলেছিলেন যে এগুলো কি আপনারা চুলায় যদি টেলে নেন বা একটু ভেজে নেন তাহলে কিন্তু কালারটা একটু গ্রানটা একটু নষ্ট হয়ে যাবে। আর যদি আপনি যদি এটা যদি রোদে শুকিয়ে কড়কড়া করে নেন তাহলে কিন্তু এটা এক বছর পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। আর যদি আপনি চুলায় টেলে নেন তাহলে কিন্তু ছয় মাস পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন।
তো আমি এটা রোদে শুকিয়ে নিচ্ছি, এই জন্য আমি একবার, আমার অতদিন লাগে না, আমাদের মশলা অনেক লং টাইম ব্যবহার করা যা হয় না, আমরা অনেক বেশি ব্যবহার করা হয় তো এই জন্য। তো মশলাটা গুঁড়া করে নিচ্ছি, দেখছেন কত সুন্দরভাবে ফিনিশিং হয়ে গেছে, কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এভাবে আপনারা সবগুলো উপকরণ দিয়ে ব্লেন্ড করে নেবেন। তো আপনারা এক কেজি মাছের জন্য আপনারা কতটুকু মশলা ব্যবহার করবেন? এক কেজি মাছের জন্য আপনারা এখানে ব্যবহার করবেন দেড় টেবিল চামচ মশলা। আর আপনারা যদি অনেকে বলেছিলেন যে ভাইয়া মশলার ঘ্রাণ চলে যায় বা মশলার ঘ্রাণ থাকে না, তখন আপনারা সেক্ষেত্রে আপনারা কাজ করতে পারেন ছোটো ছোটো পলিথিনে করে আপনারা যতটুকু প্রয়োজন অতটুকু আপনারা পলিথিনটা ভিতরে রেখে তারপর পলিথিনটা একটু মোড়ে নিয়ে রেখে দিতে পারেন একটা বয়মের ভিতরে ভরে, তখন আপনার মশলার ফ্লেভারটা যাবে না এবং মশলা ফ্লেভারটা ঠিক থাকবে। আপনারা এই পদ্ধতিটাও ব্যবহার করতে পারেন। তো আমার তো আর বেশি প্রয়োজন, বেশি দিন যায় না, সেক্ষেত্রে আমি আমি একটা ডিব্বাতেই রেখে দিব, কাচের ডিব্বা। আপনারা ডিব্বা বলেন, আবার অনেকে বয়ম বলেন, যেটা বলেন, আমি এটাতে রেখে দেবো। দেখতে পাচ্ছেন কত মশলাটা কত সুন্দর হয়েছে। এবং আপনারা এভাবে রান্না করলে, এভাবে মশলা তৈরি করে রান্না করলে আপনারা খুব সহজেই অনেক সুনাম পাবেন আপনার যারা খাবে তাদের থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখতে হলে সাথেই থাকুন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন যারা, যাতে আপনার প্রতিবেশী সবাই দেখতে পারেন রেস্টুরেন্টের সিক্রেট কিছু কিছু রেসিপি। তো আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।